স্কুল ছাত্রের জামায় ছিল না ব্যাচ, তাই পড়ুয়াকে জামা খুলে শাস্তি দেওয়ার অভিযোগ। প্রতিবাদে স্কুলের প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের একাংশের। যদিও স্কুলের প্রধান শিক্ষিকার পাল্টা দাবি, সরকারের পক্ষ থেকে স্কুল ছাত্রদের জামা দেওয়া হয়, কিন্তু ওরা নোংরা ছেঁড়া জামা পরে এসেছিল, তাই প্রধান শিক্ষিকার রুমে ডেকে তাদের কেবল জামা খুলে কেমন লাগে তা দেখা হয়েছে। সঙ্গে সঙ্গে পরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ওদের অভিভাবকরা অশালীন ভাষায় প্রধান শিক্ষিকাকে অপমান করে এবং মারমুখী হয়ে ওঠে। সোমবার সকালে সিউড়ির সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। ইতিমধ্যে বিক্ষোভের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। বিক্ষোভকারীর অভিযোগ, এইভাবে জামা খুলে শাস্তি দেওয়া উচিত হয়নি। ওদের জামা ঠিক নেই তো অভিভাবকদের জানাতে পারতেন, এইভাবে জামা খুলে শাস্তি দেওয়া ঠিক হয়নি।
জামা পরিয়ে দিয়েছে, এনে তাড়াতাড়ি জামা পরিয়ে দিয়েছে। আমি বললাম আমার বাচ্চা অসুস্থ।
খালি গাড়িটা তুলুন, খালি গাড়িটা তুলুন, খালি গাড়িটা। হ্যাঁ, ফুল ড্রেসে আছে। আপনি গার্জেনকে গার্জেনকে আপনি জানান, গার্জেনকে জানান, একবার ওয়ার্নিং দিন, একবার ওয়ার্নিং দেন।
হ্যাঁ,
আপনি একবার ওয়ার্নিং দিন,
দেখুন, আপনি চেয়ারম্যানের কাছে যাবো, আমি যাবোই।
আপনি একবার ওয়ার্নিং দিন।
আপনি চেনেন না আমাকে, আপনি আমাকে চেনেন না, আপনি ডিসিপ্লিন দেখেন না।
হ্যাঁ না, গার্জেনকে ওয়ার্নিং দিবেন না, আপনি গার্জেনকে ওয়ার্নিং দিবেন না। এমনি
স্কুলে ঢুকতে দিল ওখানে, তখন স্কুলে ঢুকতে দিল ওখানে।
আপনি আপনি অতিরিক্ত করছেন, আপনি অতিরিক্ত করছেন না, অতিরিক্ত করছেন আপনি।
আমরা তো চেক করা দরকার ছিল যে কে ফুল হাতা না কে হাফ হাতা পরে চেক করতে হতো।
সব জায়গায় আপনি এরকম খালি পায়ে সব জুতো পায়ে চুরি করে নিয়ে যাবে। না, ওইটা কিন্তু আপনার ঠিক হচ্ছে না, আপনার ঠিক হচ্ছে না, ওটা আপনার ঠিক হচ্ছে না।
আমার বাচ্চা ছোট, জ্বর ঠান্ডা লেগেছে, জামাটা খুলে আমি বললাম যে বাড়ি বাড়ি চলো, মামার বাড়ি চলো, আমি আজকে চলে আসছি না, খাবো না, আমি বাড়ি চললাম। তাও বললাম আমি, তাও আমাকে মাপটা ছাড়ানো দিল না আমাকে। বাইরে বেরোয় ঝামেলা হবে, ওই জন্য আমাকে বাচ্চা এসে বলে দিলাম, বাচ্চাটা এসে নিয়ে চল, জামাটাকে খুলে দিচ্ছে।
উনি কেন বলছেন বেশ করেছে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে কথাটা বলছেন? ভালোভাবে বুঝিয়ে বলে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, আর এই জিনিস হবে না।
এরপরে আনবো না। হ্যাঁ, মেসেজ সব কিছু মেসেজ দিচ্ছে, ছুটির মেসেজ দিচ্ছে, আরো কিছু মেসেজ দিচ্ছে, আরে জামার দেখো
চটি পরে আছে, চটি ছিঁড়ে দেন।
সব কিছুর মেসেজ আসছে।
স্টিকারের জন্য স্টিকারের জন্য জামা খুলি নাই, বলছে পুরাতন জামা পরে এসছে তার জন্য জামাটা খুলেছি। তো পুরাতন জামাটা কি সাদা জামা নয় না কালার জামা? যদি কালার জামা হতো তাহলে ও খুলতে খুলতো, তার জামা খোলার অধিকার নাই।
জামা খোলার অধিকার কারো নাই, জামা খুলবে কেন?
হয়েছে আজকে সকালবেলায় প্রাইমারি স্কুলে সিউড়ি চন্দ্রগতি, কি হয়েছিল বলুন?
হ্যাঁ, সিউড়ি চন্দ্রগতি মর্নিং সেকশন, এটা চন্দ্রগতি মানে আমাদের স্কুলটার নাম হচ্ছে সিউড়ি প্রাথমিক বিদ্যালয়, বুঝলেন তো? কিছুই নাই, সরকার জামা দিচ্ছে, দুটো সেট করে জামা দেয়, একটা হচ্ছে হাফ প্যান্ট হাফ জামা আর একটা হচ্ছে ফুল প্যান্ট, সেটা শীতকালে ফুল প্যান্ট ফুল জামা দেয়। এবার জামা ঠিক সময়ে এসেছে, ডিস্ট্রিবিউট করছি, জামা যারা নিচ্ছে ডি লিখছি, সবাই জামা নিয়েছে, বুঝলেন তো? মানে সে একজন দুজন হয়তো নেয়নি, সেটা আলাদা কথা, কিন্তু জামা পরে ওরা আসবে না কয়েকজন ছাত্র। যখনই আমি তাদের জিজ্ঞাসা করি যে জামা কেন পরনি, লাইনে যখন চলে যায়, আমি তো চেষ্টা করি স্কুলটাকে যাতে ডিসিপ্লিন থাকে, আমি ডিসিপ্লিন মানি, মানে বিশৃঙ্খল যাতে না হয় সেই চেষ্টাটা আমার আমার একত্রিশ বছর চাকরি হতে চললো, সারা জীবন আমি এই করেছি। তা ছেলেগুলোকে আমি ডেকে নিয়ে এসে বললাম যে জামা পরতে বলি, কেন জামা পরো না, নতুন জামা না পরে আসছো কেন? আমি যদি আজকে খারাপ শাড়ি ছেঁড়া শাড়ি পরে আসি তো তোমাদের কেমন লাগবে? তোমাদের ঘরে নতুন জামা আছে, মায়ের নামে দোষ দিল, বললো মা পরায় না, মা ভরে রেখে দিয়েছে। তা বললাম তো তুই লম্বা হয়ে যাবি, কিন্তু জামাটা তো আর লম্বা হবে না, জামা তো আর পরতে পারবি না।
হয় না? নিয়ে আমরা দেখ জামা খুলে দিলে কেমন লাগে তোদের। নিয়ে জামাটা খুললাম কেবলমাত্র ভয় দেখানোর জন্য একটু তো, কিন্তু গায়ে হাত নয়, কোনোদিন আমি কোনো ছাত্রকে গায়ে হাত দিই না, গায়ে হাত দেওয়া নয়, কোনো কিছু নয়, জামাটা খুলে জাস্ট বার্তা দেওয়া, মানে গার্জেনদের যে ফুল ড্রেস পরে আসতে হবে স্কুলে, তুমি ফুল ড্রেস পরে আসো। জামাটা খুললাম, খুললাম না খালি গায়ে ভালো লাগছে তো, তো কারণ এটা জামা তো তোমার নয়, এই জামাটা তো তোমার কোনো পরিচয় নেই, তোমার লোগো নেই, তোমার আইডি কার্ড, যেটা আইডি কার্ড ওর বাবারা করাবে না। হ্যাঁ, তো এবার যদি ধরুন কোনো কারণে মিস করে, তুমি তো বলতে পারবে না কাউকে, তোমাকেও কেউ খুঁজে পাবে না, সব কিছুর প্রয়োজন আছে। এই কথা বলার পর আবার জামাটা আমি পরিয়ে দিলাম, আবার আমি জামাটা পরিয়ে দিলাম। এবার যে সমস্ত গার্জেন, পার্টিকুলার চার পাঁচজন গার্জেন আছে, আমি তাদের নাম জানি না, আমার নাম রাখা আমার মনেও মানে মনে রাখার প্রয়োজনও নেই, হয়তো ওনারা সব চিনতে পারবে, ওরা বলতে পারবে। সেই জামা খুলিয়ে বুঝলেন এসে মানে অপমানের চূড়ান্ত, অপমানের চূড়ান্ত, মানে আমাকে মারার একটা অ্যাটেম্প, দেখে নেবো বুঝে নেবো সে এ কি মানে বলবো। আমি কিন্তু ঠান্ডা মাথা, কারণ আমি জানছি আমি সরকারি কাজ করছি, আমার স্কুলের ছেলেদের ডিসিপ্লিনের জন্য জামা তাকে পরতে হবে, সরকার তাহলে কিসের জন্য জামা দিচ্ছে, জামা পরতে হবে, স্কুলের জামা পরতে হবে। এই কথা বলাতে সেই মার ধর নিয়ে ভিডিও করতে লাগলো, যা করলো করলো। তারপর ধরুন একটা চিৎকার করছি, গলাবাজি, অটোমেটিক অন্যান্য গার্জেনরাও জড়ো হলো, নিয়ে একটা ক্যাওসের মতন হলো। ওখান থেকে গার্জেনরা বলছে দিদিমণি আপনি যা করছেন ঠিক করছেন, এরা সব সময় মানে বিশৃঙ্খল করে পরিবেশকে, সত্যি বিশৃঙ্খল, আমাকে কটূক্তি করে জানেন তো, কিন্তু আমি কিন্তু পাত্তা না দিয়ে চলে আসি। ওরা আমাকে বলে বেশি বাড়াবাড়ি, শৃঙ্খলা দেখাচ্ছে, হ্যাঁ কড়াকড়ি করছে, এই সব আমাকে বলে যায়। তো ওরাই তো বলবে আমাকে, তো বলেছে। তা আমাকে তো অনেকে বলছে যে ইয়ে করো, তুমি থানায় এফআইআর করো, তোমা আমাকে কেন করবো আমি থানায় এফআইআর এসব করবো?
এইরকম
কারণ তারা সন্তান আমার, তার বাবারা অন্যায় করতে পারে, কারণ তার বাবারা মারাই তো অন্যায় করছে।
বলছি, এর আগে কি এরকম কোনো কোনোদিন মানে ইউনিফর্মটা পরে আসেন, এরকম কি কোনোদিন হয়েছে?
না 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 না,
ইউনিফর্ম
ওরা ওরা নতুন জামা পরবে না, ওরা কোনোদিনই নতুন জামা পরে আসেনি। এই আপনার আমার কাছে খাতাটা নেই, আমি দেখিয়ে দিতে পারতাম কবে থেকে আমি জামা দেওয়া শুরু করেছি, একটা দিন ওই নতুন জামা পরে আসেনি।
অভিভাবকদের দাবি যে স্কুল থেকে একটাই জামা প্যান্ট দেওয়া হয়, এটা নিয়ে
না না, ওগুলো সব মিথ্যা কথা গো, তাই কখনো হয়? প্রত্যেক বছর দুটো করে সেট আছে, একটা হাফ প্যান্ট হাফ জামা, একটা ফুল। আমি যেটা আগেই বললাম আপনাকে, জামা দেওয়া হয়নি, এটা কথা মিথ্যা কথা গো, এগুলো মিথ্যা কথা। এগুলো সরকারি কাজ, সরকারি কাজ ঠিক সময়ে করা আমাদের কর্তব্য, সেই সমস্ত কাজ আমরা ঠিক সময়ে করি।
কোন কোন ক্লাসে
কত গরিব ঘরের ছেলেরা আসে, তাদেরকে জামাটা আমরা ঠিক সময়ে দেবো না? আর এরা যারা বলছে তারা আমার বদনাম করার জন্য বলছে, বলছে বলছে স্কুলের বদনাম করার জন্য বলছে, কিন্তু তা তো নয়।
কোন ক্লাসের ছাত্রদেরকে জামা পরানো, কোন কোন ক্লাস?
একটা টু, দুটো থ্রি, দুটো টু আর দুটো থ্রি।
মোট চারজন।
হ্যাঁ, মোট মোট চারজন। তার মধ্যে একজন খুব স্বাস্থ্য ভালো, বুঝলেন, এত মোটা সোটা, ওর জন্য বেছে বেছে আমি ছত্রিশ সাইজ বেছে রেখেছি।
যেখানে আপনাদের স্কুল থেকে
সেই জামাটা আমি ওকে পরাবার চেষ্টা করলাম, নিয়ে ওর মা এলো, আমি বললাম শোনো তুমি কিন্তু জামা বানিয়ে নাও তাহলে, এ না তুমি একটা জামা নিয়ে যাও, নিয়ে ওর জামার তুমি সেই যে লোগোটা আছে আমাদের সরকারি যে লোগো, সেই লোগোটা তুমি পকেটটা কেটে ও নতুন জামা দেয়। আমি চেষ্টা করে তার আমি জামা মানে পরাতে পারলাম না, কারণ সে খুব স্বাস্থ্যবান, এক একজন তো স্বাস্থ্য ধরুন সেটা তো বলা যাবে না, স্বাস্থ্য ভালো হতেই পারে, যে জামা দিয়েছে সেই মাপটা নেই। হ্যাঁ, তো বললো ম্যাম আমি ইয়ে করে নেবো, আমি করে নেবো।
ম্যাডাম কোন কোন স্কুলে হয়েছে? কোন স্কুলের ঘটনা?
আমার এই যে প্রথমে বললাম সিউড়ি প্রাথমিক স্কুল, হ্যাঁ,
চন্দ্রপুর। চন্দ্রপুর। কোন স্কুল বললেন আপনি?
চন্দ্রগতি মর্নিং সেকশন। না, চন্দ্রগতি তো ডে সেকশন আর মর্নিং সেকশন আছে, চন্দ্রগতি ডে সেকশনেই তো আমাদের ক্লাসগুলো হয়।
কোন সেকশনে হয়েছে এটা?
কোন সেকশন?
মর্নিং? না না না, মানে আপনার সকালবেলা মর্নিংয়ে হয়েছে তো
হ্যাঁ, এটা মর্নিং এ, মর্নিং এ প্রাথমিক বিদ্যালয়।
প্রাইমারি স্কুল।
হ্যাঁ, আমার নাম দীপা দত্ত দে, Head mistress.
হ্যাঁ, আপনার নাম? আপনি?
এই এই হলো আমার মানে বক্তব্য। এবার।
আজকে সাড়ে আটটার সময় যেরকম নিয়মিত ছুটি হয়, ঠিক আছে, সেরকম টাইমে তার কিছুটা আগে আমি গিয়েছিলাম স্কুল। গেলাম ওখানে, যাওয়ার পর দেখি যে একটা স্টুডেন্টের গার্জিয়ান কি করছে, খুব জোরে জোরে গেটটা চাপড়াচ্ছে। আমি কি বিষয় জানি না, ঠিক আছে। তারপরে শুনলাম যে উনি বলছেন যে কিছু ছেলের জামা খুলে দেওয়া হয়েছে, স্কুলের মধ্যে জামা খুলে দেওয়া হয়েছে। জামা খুলে ন্যাংটো করে মানে ওপরে গাটা উলঙ্গ করে দাঁড় করিয়ে রেখেছে, পানিশমেন্ট দিয়েছে হেড মিসেস আর, ঠিক আছে। তো জামাটা খোলার কারণ হচ্ছে আপনার যে এখানে যে পশ্চিমবঙ্গ সরকারের যে ব্যাচটা থাকে, সেই ব্যাচটা নাকি তার জামাতে ছিল না, জামাটা ময়লা ছিল, ঠিক আছে, যাই ছিল ছিল। তো ম্যাডামের কি উচিত হয়েছে ড্রেসটা খোলার? ঠিক আছে, স্কুলে প্রাইমারি স্কুলে যে বাচ্চা ছেলে পড়ে, বাচ্চা ছেলে যে পড়ে, ঠিক আছে, সে কি নিজে ড্রেস আপ করে স্কুল যায়? কোনোদিন যায় না, গার্জেনরাই করায়। তো ম্যাডামের কি উচিত ছিল, ড্রেসের যাই প্রবলেম ছিল তো সেটা গার্জেনকে ডেকে বলা উচিত যে আপনার ছেলে এই প্রবলেম এই প্রবলেম, ঠিক আছে, আমাদের স্কুলে অনুশাসনভাবে আসে না স্কুলে, ঠিক আছে, সেটা আপনার গার্জেনকে বলুন। আপনি কি জামাটা খুলে দেবেন? আজকে হয়তো অন্য ছেলের খুলেছে, আর জামা স্কুলে জামা কটা জামা দিয়েছে, একটা করে জামা দিয়েছে, এবার একটা যদি নোংরা হয়ে যায় তো আর একটা পরে কি করে যাবে?
আর স্কুলগুলোর অবস্থা এরকম এরকম অবস্থা তো বাচ্চা ছেলে মানে আমরা আমাদের আপনাদের ঘরের বাথরুমও ওর থেকে বেশি পরিষ্কার থাকে ওদের ক্লাসরুমের যা অবস্থা, বুঝলেন তো? ডি ম্যাডামকে, যে হেড ম্যাডাম আছে, হেড ম্যাডামকে এটাও বলেছিলাম আমরা পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। তো ম্যাডাম বলছে নাকি যে সরকার নিয়োগই করছে না, ডি গ্রুপ ডি গ্রুপ নিয়োগ করছে না, আমরা পয়সা দিয়ে অন্য ছেলেকে রেখেছি, তাকে কাজ করাচ্ছি। তো এই নিয়ে খুব আজকে হট্টগোল এখান পর্যন্ত। আজকে সকালে যে ঘটনাটা হলো সেখানে আপনার এটাও দেখলাম আমি যে যে গার্জিয়ান ছিল তার কান্দো কান্দো অবস্থা, যে চেঁচা ছিল যে লোকটা, ঠিক আছে, তার কান্দো কান্দো অবস্থা, যে যারই ছেলেকে উল্লঙ্ঘ করবে তা তো একটু আত্ম আত্মঘাতী হবেই সে, হবে কি না বলুন?
কোন ক্লাসের বাচ্চা ছিল?
সেরকম টাইপের তিনটে বাচ্চাকে আমি খোলা দেখেছি, যে জামা খোলা ছিল, ঠিক আছে, তার মধ্যে একটা বাচ্চার জামা ছেঁড়া ছিল, ঠিক আছে, যার গার্জেন চেঁচাচ্ছিল। আর এক আর যে দুজনা ছিল তাদের ব্যাচ ছিল না, তাদের জামা সেরকম কিছু ময়লা ছিল না, ছেঁড়াও ছিল না, তাদের ব্যাচটা ছিল না। তো স্কুলের ড্রেস তো এই হালি দিয়েছে, এই কিছুদিন আগেই তো দিয়েছে স্কুলের ড্রেস, তার আগে তো স্কুলের ড্রেস দেয় নাই। না না না, জোর গলায় কথা বলছিল। দেখুন যতই হোক যাই হোক উনি হেড মিসেস, ঠিক আছে, গায়ে হাত তোলাটা তো উচিত হবে না।
উনি একটা অভিযোগ করছেন যে আপনারা মারমুখী ছিলেন এবং মার মারতে যাওয়ার পরিকল্পনা করেছেন এবং বাজে কটূক্তি করেছেন।
এবার হ্যাঁ, না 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 না, ওটা বাজে কথা, না, বাজে কটূক্তি কিছু করে নাই। এটাই বলছিল যেটা বাস্তব সেটা, যে আপনার কি জামা খোলাটা উচিত হয়েছে ম্যাডাম? এভাবে আপনি যে জামাটা খুলেছেন, আমি কাউন্সিলরের কাছে যাব, আপনি যে এরকম কাজ করেছেন এই করেছেন, আপনি কি ভেবে করেছেন, আপনার কি? তো ম্যাডাম এটা বলেছে যাও যা করার করে নাও, যাও যা করার করে নাও। এটা কি বলা ওনার উচিত হয়েছে? বাচ্চার যাই দোষ হয়েছে আপনি গার্জিয়ানকে বলুন, আপনি বাচ্চাকে কি জামা খুলে শাস্তি দেবেন ড্রেস আপের?
এরা কি সবাই একই ক্লাসের ছিল না?
না, আলাদা আলাদা ক্লাসে ছিল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারিস গুল।
আপনার ছাত্র ছিলেন
আপনার কেউ ছিল?
না, আমার ছেলে ছিল না, মানে আমার আমার ছেলে পড়ে, আমার ছেলে ওই স্কুলেই পড়ে।
কে পড়ে? পড়ে তো, ঠিক আছে, কিন্তু আপনি বিক্ষোভকারীদের মধ্যে?
হ্যাঁ, বিক্ষোভকারীদের মধ্যে বলতে গেলে আপনার মানে তার সঙ্গে যে বিক্ষোভ করছিল তারই সমর্থক।
ঠিক আছে।
ঠিক।